হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল থেকে উঠে পড়েছি, উঠে অনেক কাজ করে নিয়েছি। মেয়ের টিফিন বানিয়ে দিয়েছি, বাটার টোস্ট, আর মেয়ের খাবারটা গরম করতে দিয়েছি, মেয়েকে খাওয়াবো। তাই ভাবলাম বারান্দায় এসে একটু দাঁড়াই, দেখি ওয়েদারটা কেমন। ওয়েদার পুরো দার্জিলিং ওয়েদার লাগছে। ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরেটা পুরো কুয়াশা, কুয়াশায় ভর্তি বাইরেটা। আর এখন তো দুধের গাড়ি এই সমস্ত যাচ্ছে, তাই একটু আওয়াজ হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও। তো একটা নতুন ঠান্ডার সকালে তোমাদের সকলকে গুড মর্নিং। তো বন্ধুরা, যারা যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পুরোনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। তো চলো এবার ঘরে যাই, খুব ঠান্ডা লেগে লাগছে। কটসুল পরেছি, তার মধ্যে সোয়েটার, তার উপরে শাল নিয়েছি। আর ময়লা দাদা এসে গেছে, ময়লা বালতি ফেলা হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে সংসারের কাজ শুরু করবো। তো চলো হ্যাঁ ঘরে যাই তোমাদের সাথে। এই যে মামামের টিফিন, হেলদি অ্যান্ড টেস্টি। আর এই যে ওকে এখন খাওয়াবো, অল্প অনেক অল্পই আছে, ঘি দিয়ে ভালো করে নুন দিয়ে মেখে নিয়েছি। আর এই যে জলের বোতল, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো মামাম রেডি হয়ে গেছে জামা কাপড় পরে, এবার চুল বাঁধবো আর খাইয়ে দেবো। আর এখন ঘড়িতে বাজে 8:30, কিন্তু এটা 10 মিনিট ফাস্ট আছে, তো এখন 8:30 বাজে।
তো বন্ধুরা বিছানা গোছানো এই ঘরের কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা ঝাড় দেবো। আর ওই ঘরেরটা এখনও করতে পারবো না, কারণ বাবাই বললো এসে মেয়েকে দিতে গেছে, এসে একটু শোবে, তো ওর জন্য আর ওটা গোছাতে পারবো না, ওটা আবার পরে গোছাবো। এইগুলো গুছিয়ে যেগুলো কাচার জিনিস সেগুলোকে ভিজিয়ে নেবো, দিয়ে হাত খালি থাকলে কেচে মিলে নেবো আগে, কারণ রোদের তো কোনো সম্ভাবনা মনে হয় না আজকেও আছে। আর যদি উঠেও থাকে তাহলে বেলা 11:30টার পর হয়তো রোদটা ভালোভাবে উঠবে, তার আগে রোদ উঠবে না, কারণ আকাশ কিন্তু পুরো কুয়াশা ভরা। এখন প্রায় 9টা বাজতে যায়, কেউ বলবে না যে সকাল 9টা বাজে, দেখে মনে হচ্ছে ভোর 6টা বাজে বা 7টা বাজে, রোদ ওঠেনি। এগুলো সমস্ত কিছু কালকের কাচাকুচিগুলো যেগুলো বলেছিলাম এখানে মেলা ছিল সেগুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে, ঘরের গরমেও শুকিয়ে গেছে, তবে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যদি রোদে দিতে পারতাম খুব ভালো হতো। তো ওর জন্য এখানেই থাক, যদি রোদ আসে একটু রোদের মধ্যে রেখে দেবো, তারপর জায়গা জিনিস জায়গায় রাখবো। তো চলো, বাসি জামা কাপড় বলতে আমার বাসি জামা কাপড় বাবার তো এখনও বেরোয়নি, আর মামামেরটা বেরিয়েছে, তো ওইগুলো একবারে ভাবছি ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। ভাতটা বসিয়ে দিই, মাছ নেই ফ্রিজে, কী যে করবো বুঝতে পারছি না, কারণ মাছ বাজার করা হয়নি রবিবার। হয়তো বাবাই এসে গেছে, দেখি চা খেলে খাবে, আর না খেলে আমি আমার কাজটা শুরু করে দেবো। বাড়ির আওয়াজ পাচ্ছ, এসে গেছে। তো চলো হ্যাঁ, আস্তে আস্তে কাজ শুরু করি, দেখি যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটার সাথে থেকো, দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ কিন্তু ভুলো না। আর সত্যি কথা বলতে আবার পুরোনো দিনের মতন বলতে হচ্ছে, একটু সাপোর্ট করো, সাপোর্ট করো। খুব কম ভিউজ আসছে, তো মনটা খারাপ হয়ে যায়, যেই এনার্জি নিয়ে ভিডিওটা প্রতিদিন করি তো ভিউজটা যদি না আসে না মনটা খুব খারাপ হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না। তো প্লিজ একটু সাপোর্ট করো যাতে এনার্জিটা লস না হয়, একটু একটু করে ভিডিওগুলো যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর আমার কাজটাও যেন মানে কাজেও যেন সফলতা পাই, এটাই বলার। তো ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতে ফুট ধরে গেছে, এই ফুটটাতেই আমি এই যে চাপা দিয়ে বন্ধ করে দিই প্রতিদিনকার মতন। আর আজকে ইন্ডাকশানে রান্না করছি, গ্যাসটা একটু সেভ করার জন্য আর কি। তো যাই হোক, এখন ইন্ডাকশানটা তো ঠিক হয়ে গেছে, রান্না করতে অসুবিধা হবে না। এই যে বেগুন ভেজে নিয়েছি, দেখো বেগুন ভাজা দিয়ে যদি বেরিয়ে যায় তাহলে ভাত খাবে, এখনও ওঠেনি বিছানা ছেড়ে। তো আজকে একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। কাতলা মাছের মাথাগুলো না পড়েই রয়েছে, ও তো খায়ই না, আর রাত্রিবেলা খেতে চায় না যতই বানিয়ে রাখি। তো বাঁধাকপির মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। মা কালকে বললাম না যে আনাজ কাটছিল রাত্রিরে, তো রাত্রিবেলা কেটে রেখেছে। তো এই যে মাছের মাথা দিয়ে দিলাম, আর একটাও আছে, এটা কাতলা মাছের, দেখলেই বোঝা যায় এটা কাতলা মাছের না, এটা এই রুই মাছের, সরি এই দুটো কাতলা মাছের আর এটা রুই মাছের। এখনও মাছ কিনতে পারিনি।
আর জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তো এই যে বাঁধাকপি কাকে মানে মা কেটে দিয়েছিল, ধুয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজার জন্য মশলা বানানো রেডি। আর এই আদা রসুন একটু কিনলাম, আর টাকা রয়েছে মাছ কিনবো বলে। তো চলো এবার এদিকে রান্নাটা করে নিই। তো বন্ধুরা রান্না তো চলছে, কিন্তু বাইরের ওয়েদারটা দেখো, পুরো আকাশটা মনে মেঘলা করে রয়েছে। বৃষ্টি তো হয়নি এখনও অবধি, তবে আপডেট দিচ্ছে বৃষ্টি হবে, জানি না কখন হবে। মেয়েটাকে বাড়িতে নিয়ে আসতে পারলে বাঁচি, বৃষ্টির জল যদি মাথায় পড়েছে তাহলে আর দেখতে হবে না। এখনও একটা পরীক্ষা বাকি আছে। সোমবার এরকম ওয়েদার থাকলে আমি স্কুল পাঠাবো না। মেয়েটার না প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, সকালবেলা উঠে এইভাবে যাচ্ছে, যতই প্যাক করে পাঠাই তবুও। আর মা আজকে এই যে ঠাকুরের জামা কাপড়গুলো সমস্ত কেচেছে, এখানে মিলেছে, এগুলো শুকাবে না কিন্তু একটাও, পাতলা জামা তাও কিন্তু শুকাবে না। আর এই টাওয়াল তো হারগিস না। তো যাই হোক, এই সময় না এই জায়গাটা খুব রোদ থাকে, তো জামা কাপড় শুকিয়ে যায়, বাট কী বলবো। আর এই দেখো আমার গোপাল সোনাকে বসে আছে টুপি টুপি পরে, এদিকে জানলাটা বন্ধ আছে যাতে হাওয়া বেশি না লাগে। তো এই যে বসে আছে আমার গোপুর সোনা, কেমন লাগছে দেখো, আমার মামার হাতে সোয়েটার আর টুপি পরেছে। আর এই যে আমার ঘরের লক্ষ্মী, কেমন লাগছে বলো? সবাই শাল সোয়েটার পরিয়ে দিয়েছি সবাইকে। আর এই আমার জগন্নাথ। চলো রান্নাঘরে যাই এবার। মশলাটা পুরো কষিয়ে নিচ্ছি, প্রায় হয়ে গেছে মশলা কষানো। তেল হালকা ছেড়ে এসেছে সাইড থেকে। আর আলু দিয়েছিলাম ছোটো ছোটো করে। তো এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ এটা থেকে যে জল বেরোবে, তারপর যদি পরে দিতে লাগে তাহলে দেবো, আদারওয়াইজ দেবো না। তো চলো ভালো করে রান্নাটা এগিয়ে নিই, দিয়ে অনেক কাঁচা আছে সেগুলোও কমপ্লিট করতে হবে।
বেশ অনেকটা পরিমাণে কাঁচা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। প্রতিদিন কাজ কেচে নিই, কারণ জমিয়ে রাখলে কিন্তু সেটা আর এক মুশকিল মেলার জন্য। আমি যেহেতু ছাদে আর মিলতে এখন যাই না, এখানেই মেলে নিই, তাই ভাবলাম যতই কষ্ট হোক মেলে নিই। আর বাবাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও নিজেই এসে বলছে এই ঠান্ডার মধ্যে কেন কাচছো? কিন্তু যাই বলো তাই বলো, আমি কাঁচা ফেলে রাখলে না ভীষণ অস্বস্তি হয়। কাঁচা কেমন ফেলে রাখি, ধরো বিছানার দুটো চাদর তুললাম, তার মধ্যে একটা চাদর রেখে দিলাম, বা কুশনে কভার তুললাম, চাদর কাচলাম, কুশনে কভারগুলো রেখে দিলাম। কিন্তু ডেলি ইউজকার বা জামা কাপড়গুলো কিন্তু আমি ফেলে খুব একটা রাখি না। আর আমাদের তো দুবারে কাচা হয়, মা এক পক্ষ কেচে যায়, আমি আবার আর এক পক্ষ নিয়ে বসি। এখানে সোয়েটার মোজা সমস্ত কিছু ছিল মামামের, সেগুলো আবার বাসি জামা কাপড় তিনজনে, তার মধ্যে বাবাইয়ের এখনও বেরোয়নি। ও যখন স্নান করে রাখবে তখন আবার আর একটা বাসি জামা কাপড় হবে, তো সেগুলো কাচা কিন্তু পড়ে আছে। তো চলো কাচা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ও চা চা করছে, তো জামা কাপড়গুলো মিলে নিয়ে একবারে দুজনে বসে চা খাবো। আর যতক্ষণ না চা খাচ্ছি না ততক্ষণ আমার কাজে ঠিক এনার্জি পাচ্ছি না। সকালে চা খাওয়াটা একটা দেখবে একটা এনার্জি দেয়, বা যাদের নেশা মোটামুটি হয়ে যায় তাদের মনে হয় যতক্ষণ না চা খাবো ততক্ষণ আর কিছু খাবারও খেতে ইচ্ছা করবে না। আর আমার খিদেও পেয়েছে, পাবে না, 10টা ঘড়িতে বেজে গেছে। তো এবার যদি চাটা না খাই তাহলে টিফিনটা কখন করব, সেটাই আমি বলছিলাম। তো আমি বললাম যে চাটা খেয়ে তুমি শুয়ে পড়তে পারতে, কিন্তু চাটা ও খায়নি বলে আমারও আর খেতে তখন ইচ্ছা হলো না। এই নেক্সট দিন থেকে ভাবছি সকালবেলা বাবা আমি চাটা খেয়ে নেবো, কারণ নাহলে না বেলার দিকে আমি ভাত খেতে আমার খুব কষ্ট হয়। তো ফাইনালি বন্ধুরা কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, এবার সোজা চলে যাব বারান্দায়। মা সকালবেলা যেই নাইটি ফাইটিগুলো কেচে রেখেছিলো মায়ের, সেগুলোকে তুলে একটা আবার ঘরের দিকে সাইডে কোথাও রেখে দিয়ে দেবো, যাতে হাওয়াতে শুকিয়ে যায়। আর দেখো কালকে যে সোয়েটারগুলো কেচেছি সেগুলো সমস্ত কিছু ওখানে পড়ে রয়েছে, মানে ওই দড়িতে, কিন্তু একটা সোয়েটারও শোকায়নি। তারপরে এখনও অবধি অবাক হয়ে গেলাম, জল পড়েই যাচ্ছে হাতাগুলো থেকে। তো সেগুলোকে আবার ওখানেই রেখে দিলাম, নাড়াচাড়া করে লাভ নেই, ওগুলো দুদিন লাগবে শোকাতে। রোদ যদি না ওঠে ভালো, তো ওগুলো শোকানো মুশকিল আছে। তো চলো এবার চায়ে চুমুক দেওয়ার পালা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
তো বন্ধুরা রান্না বান্না প্রায় কমপ্লিট। ডাল ছিল কালকে, ডাল গরম করেছি। আর ওদিকে তরকারিতে মানে যেটা করছিলাম বাঁধাকপি, সেটা ঢাকনাটা খুলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, আর ঘি গরম মশলা চিনি দিয়ে একটু হতে দিয়েছি। এবার নামিয়ে নেবো, ভাতটা আজার করে নিচ্ছি। আর কালকের একটু মৌরলা মাছ আছে ঝাল, সেটাকে গরম করে নেবো। মাছ পেলাম না, সকালে মাছ এসেছিল ওই কাতলা, ট্যাংরা আর পাবদা। ইচ্ছা করছে না, রুই মাছের পেটি হলে একটু ভালো হতো, ঝোল বা ভাজা করে নিতাম।
তো ভাতটা নামিয়ে নিই, ও স্নান করতে গেছে, স্নান সেরে নেবে, তারপর ওকে গরম গরম খাবার দিয়ে দেবো, তারপর আমিও খেয়ে নেবো। আর বিকেলবেলা মায়ের পাঁচালি করবো, আর এখনও তো স্নান করতে পারিনি তার জন্য।
দুর্গা দুর্গা।
তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, আর এমনকি বাসনটাও রান্নার মাজা হয়ে গেছে, আর বেসিনটাও পরিষ্কার করে রেখে দিয়েছি। আর <clears throat> মানে এই বাসনের ঝুড়িটা এখন আর এখানে রাখি না, এখানে যেই জলটা ঝরে যায় তারপর এটাকে এই টুলটার ওপর রাখি, তাহলে কী হয় বলো তো, সুবিধা হয়, মানে জলটাও পড়ে না, আর এই জায়গাটা একটু খালি থাকে। <clears throat> আর রান্নাটা আজকে এদিকেই রেখেছি, চলো দেখিয়ে নিই। গরম ভাত আছে নিচে, আর একটা ডিম সিদ্ধ আছে, তার সাথে হচ্ছে এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে ওই মৌরলা মাছের ঝাল, যা আছে আমার মায়ের হয়ে যাবে, মামাম ডিম খাবে, মামাম তো এই মাছ খায় না। আর এই যে এটা হচ্ছে ওই যে পুঁই মিটুরি একটু ছিল সেটাও গরম করে নিয়েছি, ফ্রিজ খালি করলাম আর কি। আর এই যে ডাল। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। মাছ তো পেলাম না, আর যদি মাছ আসে আর একটা বেলার দিকে আসে, সেটা এলে দাদা আসে, অনেকেই নাই এখান থেকে, তো উনি অনেকক্ষণ থাক না, এটা মাথার চুল বিক্রি হচ্ছে।
বেলার দিকে একটা মাছের
তো মাছ একটা দাদা আসে, তো সেই দাদাটা এলে মাছ কিনবো, আজকের জন্য না কালকের জন্য, আর পরশু দিনের জন্য কিনে রাখবো, কারণ কালকে মামামের স্কুল আছে, আর পরশু দিন মামাম স্কুল থেকে মানে স্কুল থেকেই এটা হচ্ছে অলিম্পিয়াডের একটা এক্সাম আছে, তো সেটা 10টা থেকে। তো বুঝতেই পারছো শনিবার বাজার গেলে হবে না। আর রবিবার একটা সুন্দর সারপ্রাইজ আছে তোমাদের সকলের জন্য, নিজেরও জন্য। আগে থেকে এক্সাইটমেন্ট নেই জীবনে, মানে করছি না, সাকসেস হলে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তাই রবিবারে কী করবো না করবো তোমাদের সাথে <clears throat> এখন আর বললাম না, কিন্তু রবিবারে বাজার যেতে পারবো না, ওর জন্য বাবাইকে বলছিলাম যে কালকে যাবে বাজার, তো বললো কালকে ওর সকালবেলা বেরোতে হবে, তো কালকে বেরোতে পারবে না, তো কালকে আর বাজার হবে না ওর জন্য। তো ইচ্ছা আছে যদি ওই মাছ দাদাটা আসে তাহলে ওনার কাছ থেকে দুটো মাছ কালকের আর পরশু দিনেরটা তুলে রাখবো। আর মা তো রবিবার বাড়িতে থাকবে, মায়ের জন্য কিছু একটা ব্যবস্থা অবশ্যই করবো। অবশ্য মা এত মাছ চিকেন ভালোবাসে না, দেখা যাক, মা শাকসবজি খেতে পছন্দ করে, আর ওয়েদারটাও কেমন যেন একটা, যাকে মায়ের ব্যবস্থা তো অবশ্যই করে তারপর যাবো, সেটা হচ্ছে সেটা পরের কথা। তো চলো এখন খাবো, আর ওই কানটা ওদিকেই রয়েছে, 12টা নাগাদই উনি আসেন, আর মায়েরও আসার সময় হয়ে গেছে, এবার খাবো। পড়ে আছে পাতে অনেকটা ভাত নয় তরকারি, দেখো কতটা তরকারি ফেলে রেখেছে। তো একটু এর মধ্যে ভাত নিয়ে মেখে খেয়ে নেবো অল্প করে, কারণ 12টা বাজে, তারপর দুপুরবেলা তখন আর খেতে ইচ্ছা করে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে ঘরের অবস্থা দেখে নিই, ঘরের অবস্থাটা ঠিক এই রকম আছে। বাবাই দুটো গুছিয়ে কোনো রকমে গেছে, এই কম্বল আর লেপ আমরা কিন্তু দুটোই নিই, তো এটাকে ঠিক করে করে নেবো, পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো কেমন জামা কাপড় ফেলে রেখেছে, দেখেছো? কালকে পরে গেছিলো ব্লেজার, এই ব্লেজারটা কোথায় গেল, সমস্ত এখানেই ফেলে রেখে চলে গেছে।
তো এগুলো পরিষ্কার করবো, আর কিছু জামা কাপড় ওগুলো ওখানে মিলেছি। তো আজকে জানলা খুলবো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে ঘরটা ঠান্ডা হয়ে আছে, আমার ঘরে এক ফোঁটা রোদ আসে না, আর আজকে তো আরোই ঠান্ডা হয়ে যাবে। আর ওদিকটা হচ্ছে উত্তর না দক্ষিণ দিকের জানলা, তো মারাত্মক জোর পরিমাণে হাওয়া আসে। কালকে খুলেছিলাম জামা মেলার জন্য, তো জামা কাপড় শুকিয়ে গেছে, ওই যে মামামের ওই প্যান্ট আর ওই কুর্তিটা আমি মেলেছিলাম ওখানে, শুকিয়ে গেছিলো, কিন্তু যা হাওয়া দিচ্ছিল না, মানে বিছানা আরও কটকটে ঠান্ডা হয়ে যাবে, ওর জন্য ওটা খুলবো না। কার্পেটটা তুলে ঘরটা মুছবো অবশ্যই, কারণ আজকে বৃহস্পতিবার, প্রতিদিনই আমি ঘর মুছি, সেটা না বাসি বিছানা ফেলে রাখি না বা বাসি ঘর ফেলে রাখি না। তো চলো এই জায়গাটা ঝটপট করে পরিষ্কার করে খাওয়া সেরে আসছি। কাঁচা হয়ে গেছে, এটা একটা মজা। তাড়াতাড়ি চানটা করে নেবো, গরম জল বসাবো, আর ঝটপট করে স্নান করে একটু যদি বসতে পারি তাহলে আমার থেকে আনন্দ আর কেউ পাবে না। আর একটা জিনিস ভাবছিলাম বসে কী কী করবো, মনে পড়ছে না, যাক চলো খেয়ে নিয়ে আসছি। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিমুনি আসি মুনি বন নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণ প্রতি, কহ মাতায় কেমন তোমার বিচার? চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার, পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নার নারী গান, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রিয় প্রাণাদি পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে।
তো বন্ধুরা, আজকে ব্লগটা ঠাকুর ঘর থেকেই শেষ করলাম। ব্লগটা কি করলাম, কেমন কাটালাম সবটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো তোমরা জানিও অবশ্যই পুরোটা দেখে যে কেমন লাগলো আজকে ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্টস করতে একদম ভুলো না। আর যারা নতুন আসছো প্লিজ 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 আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে অনেকটা সাপোর্ট দিও। তো চলো আজকের মতন তোমাদের সকলের থেকে বিদায় জানালাম। কালকে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন দিনের সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। বাইরে বৃষ্টি পড়ছে তুমুল, তো অবশ্যই যেন চেষ্টা করো বৃষ্টির জল মাথায় যেন না পড়ে। তো চলো আজকের মতন সকলকে টাটা, thanks for watching.